Welcome student, অ্যাপেক্সের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, রেলের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, যেখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র নম্বরের ভিত্তিতে নিয়োগের একটা বড় সুযোগ আছে। তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতেই পেরে গেছো। তো দেখো, এইখানে তোমাদের প্রায় পাঁচ হাজারের উপরে একটা নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো কিভাবে এখানে তোমাদের নিয়োগ হবে, কোয়ালিফিকেশন কি লাগবে, বয়স কত, কতগুলি পোস্ট আছে, সবটাই তোমাদের সঙ্গে আলোচনা করবো এই ভিডিওতে। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি সমস্ত ধরনের মানে প্রশ্ন তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো সবার আগে তোমাদের বলে রাখি, যারা এখনো অবধি এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করোনি, যাদের কাছে এই বার্তাটা পৌঁছেছে বা ভিডিওটা তোমরা যারা দেখছো, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশানটা অন করে রাখো, যাতে এই ধরনের খবর খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছতে পারে। এছাড়াও আমাদের আপকামিং যে সমস্ত এক্সাম, এক্সামের উপরে ভিত্তি করে যে সমস্ত ক্লাসগুলো আমরা ফ্রি ক্লাস প্রোভাইড করছি, সেগুলোও তোমরা দেখে উপকৃত হতে পারো। তো চলো আর দেরি না করে তোমাদের শুরু করি ভিডিওটা। তো সরাসরি ওপেনিং ডেটটা আমি দেখাই। ওপেনিং ডেট দেখো তেইশ নয় তেইশ নয় দু হাজার চব্বিশ এগারোটা থেকে ক্লোজিং ডেট দেখো বাইশ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ বাইশ অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা ফর্ম ফিল আপের সুযোগ পাচ্ছ। এখানে একটা বলে রাখি, কোনো রকম কিন্তু এডিটিংয়ের এক্সট্রা ডেট এখানে দেয়া হয়নি, অর্থাৎ যখন ফর্ম ফিল আপ করবে খুব কেয়ারফুলি ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ একবার যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর ঠিক করার কোনো রকম তোমরা সুযোগ পাবে না। তাই বাইশ তারিখ অবধি তোমাদের সুযোগ আছে, অনেক দিন টাইম আছে, তোমরা কিন্তু ঠিকভাবে ধীরে সুস্থে ফর্মটা ফিল আপ করবে এবং টোটাল নোটিফিকেশানটা ভালো করে পড়ে নেবে। তো এইখানে আমি যে কটা ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমাদের সঙ্গে যেগুলো আলোচনা করলে তোমাদের কাছে ক্লিয়ার হবে বিষয়টা, সেই ইম্পর্টেন্ট বিষয়টাই খুব ছোট্ট করে আলোচনা করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে দেখো, প্রথমে তোমাদের ফর্ম ফিল আপ অনলাইন যে ফর্ম ফিল আপটা করবে, সেই ফর্মটা কোন সাইটে গিয়ে করবে না, সাইট হচ্ছে এইটা W W dot R R C W R dot com, এই সাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপটা করবে, ঠিক আছে। আচ্ছা, এবার নেক্সট দেখো এলিজিবিলিটি কন্ডিশন, অর্থাৎ এজ ক্রাইটেরিয়া কি বলেছে, আমাদের কত বয়স থেকে কত বয়স পর্যন্ত হলে আমরা এর ফর্ম ফিল আপটা করতে পারবো। তো দেখো এখানে পনেরো ইয়ার, অর্থাৎ the applicant should have completed fifteen year, অর্থাৎ পনেরো বছর তাকে কমপ্লিট করতে হবে, and should not have completed twenty four years, অর্থাৎ চব্বিশের বেশি হলে হবে না। বাইশ দশ দু হাজার চব্বিশ অনুযায়ী পনেরো থেকে চব্বিশের মধ্যে তাকে হতে হবে। এবং এসসি এসটি ওবিসিদের জন্য দেখো পাঁচ বছরের ছাড় আছে, অর্থাৎ যারা এসটি এসসি ওবিসি তারা পনেরো থেকে উনত্রিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ, ঠিক আছে। যারা পার্সন উইথ ডিসএবিলিটিস পিডাব্লিউডি যারা, তাদের দশ বছরের এক্সট্রা ছাড় দেওয়া আছে, আর এক্স সার্ভিসম্যানদেরও দশ বছরের এক্সট্রা ছাড় দেওয়া আছে, ঠিক আছে। তো নেক্সট আর দেখো কি ইম্পর্টেন্ট আছে, according for different communities the eligible date of birth range. আচ্ছা, এখানে কি বলেছে দেখো, যারা ইউআর ক্যাটাগরি তাদের বলেছে বাইশ থেকে বাইশ দশ দু হাজার থেকে একুশ দশ দু হাজার নয়ের মধ্যে জন্ম তারিখ কিন্তু হতে হবে, অর্থাৎ দু হাজার বাইশ দশ দু হাজার থেকে একুশ দশ দু হাজার নয়ের মধ্যে কিন্তু জন্ম তারিখ হতে হবে। যারা এসসি তাদের বাইশ দশ উনিশশো পঁচানব্বই থেকে একুশ দশ দু হাজার নয়ের মধ্যে হতে হবে। যারা এসটি তাদেরও বাইশ দশ দু হাজার উনিশশো পঁচানব্বই থেকে একুশ দশ দু হাজার নয়। এইভাবে তোমরা এগুলো দেখে নেবে। যারা ইউআর, এসটি, এসসি, ওবিসি যারা আছো, ওবিসিদের দেখো বাইশ দশ উনিশশো সাতানব্বই থেকে দু হাজার নয় পর্যন্ত এটা করা হয়েছে। এছাড়াও এক্স সার্ভিসম্যান দের জন্য ছাড় আছে, এগুলো তোমরা একটু দেখে নিও। মেন মেন পয়েন্টগুলো দেখো, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ কোয়ালিফিকেশান কি, এতে কি যোগ্যতা লাগছে তোমাদের। এর ফাঁকে একটা কথা বলে দিই, এখানে কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু হচ্ছে না। লিখিত পরীক্ষা ছাড়া শুধুমাত্র নম্বরের ভিত্তিতে, ভেরিফিকেশনের ভিত্তিতে এটা নিয়োগ করা হবে। তো কিভাবে নিয়োগ করা হবে সেটাও তোমাদের সামনে আলোচনা করব আস্তে আস্তে, দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন কি বলেছে, matriculation or tenth class in ten plus two, অর্থাৎ টেন প্লাস টু অনুযায়ী যে মাধ্যমিকে মানে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক অর টেন ক্লাস যেটা বলা হয়েছে, সেইখানে পঞ্চাশ পার্সেন্ট মার্কস তাকে পেতেই হবে, অর্থাৎ মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট মার্কস তাকে পেতেই হবে, যেটা রেকগনাইজ বোর্ড থেকে পাস করতে হবে। আর এখানে টেকনিক্যাল কোয়ালিফিকেশন কি চেয়েছেন, I T I certificate compulsory in relevant trade as under, অর্থাৎ মানে IT যে ট্রেডগুলো আছে সেই ট্রেডে যে ট্রেডে ফর্ম ফিল আপ করবে সেই ট্রেডের সার্টিফিকেট, আইটিআই আইটিআই সার্টিফিকেট কিন্তু তোমাদের লাগবে, অবশ্যই লাগবে। তো দেখো এখানে তোমার কি কি ট্রেড আছে, দেখো অনেক ট্রেড আছে, ফিটার, ওয়েল্ডার, টার্নার, হ্যাঁ, মেশিনিস্ট, ইলেকট্রনিক মেশিনিস্ট, ওয়্যারম্যান, এগুলো তোমরা একটু দেখে নিও। যার যে ট্রেড আছে সেই ট্রেড অনুযায়ী তোমরা করো ফর্ম ফিল আপ, ঠিক আছে। তো নেক্সট দেখো আর যেগুলো তোমাদের কাছে আলোচনার আছে, দেখো payment of fees, payment of fees এখানে কি বলা হয়েছে না অ্যাপ্লিকেশন ফিজ একশো টাকা, অর্থাৎ যারা ইউআর মানে আনরিজার্ভ ক্যাটাগরি জেনারেলদের জন্য শুধুমাত্র একশো টাকা নন রিফান্ডেবল, অর্থাৎ এটা কোনোভাবেই আর ফেরত দেওয়া হবে না। আর এসসি, এসটি, পিডাব্লিউডি, ওম্যান ওম্যানদের জন্য ফ্রি, অর্থাৎ এদের কোনো পয়সা লাগছে না, ঠিক আছে। তো জেনারেলদের জন্য শুধুমাত্র একশো টাকা দিয়ে ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে।
এরপর দেখো মেডিকেল ফিটনেস আর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, এইটা তোমরা একটু দেখে নিও। মেডিকেল ফিটনেস তোমাদের কি কি লাগবে, ঠিক আছে, প্রত্যেক ট্রেডের একটা করে বলা আছে, এইখানটা একটু তোমরা পড়ে নিও যখন ফিল আপ করবে। হুম আচ্ছা দেখো mode of selection, mode of সিলেকশনটা কি বলা হয়েছে দেখো, selection of the eligible applicant for imparting training under the Apprentice Act will be based on the merit list which would be prepared taking the average of the percentage of mark obtained by the applicant both matriculation with minimum fifty percent in case of two applicant। আচ্ছা, এখানে তোমার সিলেকশন প্রসেসটা কোনো রকম লিখিত পরীক্ষা হচ্ছে না, শুধুমাত্র মাধ্যমিকে আর আইটিআই এর যে নাম্বার সেই নাম্বারের ভিত্তিতে এগ্রিগেট করে করা হবে। এখানে আর একটা কথা বলে দিয়েছে দেখো, in case of two applicant having the same mark, অর্থাৎ দুটো ক্যান্ডিডেটের যদি সেম মার্ক থাকে সেক্ষেত্রে হ্যাভিং ওল্ডার এজ, অর্থাৎ যার বয়স বেশি তাকে প্রেফার করা হবে। In case the date of birth যদি সমান হয় are also same, then the applicant who pass matriculation exam exam earlier shall be consider first। অর্থাৎ যে মাধ্যমিক আগে দিয়েছে তাকে কিন্তু, মানে দুজনের বয়স ডেট অফ বার্থ যদি সেম হয় তাহলে যে আগে মাধ্যমিক দিয়েছে তাকেই কিন্তু প্রেফার করা হবে আগে। There will no written test or viva, অর্থাৎ এখানে কোনো রিটিন টেস্ট আর ভাইবা নেই, শুধুমাত্র নাম্বারের ভিত্তিতে তোমরা করতে পারো। অর্থাৎ পনেরো থেকে চব্বিশের, মানে জেনারেল ক্যাটাগরি পনেরো থেকে চব্বিশের মধ্যে হলে তোমরা এটা অবশ্যই ফিল আপ করবে এবং কোনো রকম রিটিন পরীক্ষা নেই, কোনো রকম ভাব ভাইবা নেই, শুধুমাত্র নাম্বারের ভিত্তিতে এটা করা হবে। আচ্ছা, ট্রেনিং পিরিয়ড দেখো, ট্রেনিং পিরিয়ড কি বলেছে, তো এটা তোমার রেলওয়ে বোর্ডে একটা অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, তোমরা জানো রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হয়। তো এবারও নোটিফিকেশান বেরিয়েছে অ্যাপ্রেন্টিস নিয়োগের। তো দেখো, the selected applicant are required to undergo apprenticeship training for period one year, অর্থাৎ ওয়ান ইয়ারের অ্যাপ্রেন্টিসশিপ একটা ট্রেনিং রেল করাচ্ছে, যেখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ করা হবে শুধুমাত্র নাম্বারের ভিত্তিতে। তো এই এক বছরের এক বছরে একটা সার্টিফিকেট রেল তোমাদের প্রোভাইড করবে, যে সার্টিফিকেট থেকে পরবর্তীকালে তোমরা রেলে জবের একটা ভালো অপরচুনিটি তোমরা পেতে পারো। স্টাইপেন্ড কত দেওয়া হবে দেখো কি লেখা আছে, selected candidate engage as the apprenticeship will undergo apprenticeship training for a period of one year and will be paid stipend during the training at the prescribed rate as per the extant rule। অর্থাৎ গভর্নমেন্টের যে রুল আছে সেই রুল অনুযায়ী তোমাদের একটা স্টাইপেন্ড দেওয়া হয় রেল থেকে, সেটা এখানে বলে দেয়নি কত। তো যে যে রুল আছে সেই রুল অনুযায়ী তোমরা একটা স্টাইপেন্ড এক বছর ধরে পাবে। মুড অফ অ্যাপ্লিকেশন কি, সম্পূর্ণ online application required to apply online. অনলাইনের এইটা হচ্ছে site W W dot R R dot R R C R R C W R dot com, ঠিক আছে। এই ওয়েবসাইট থেকে তোমরা ফর্মটা অবশ্যই ফিল আপ করবে। আচ্ছা, ডকুমেন্ট টু বি আপলোড, কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে তোমরা দেখে নিও। তো এখানে আমি একটু বলে দিই, তোমার এসএসসি মার্কশিট যেটা তোমাকে আপলোড করতে হবে, ডেট অফ বার্থের একটা দিতে হবে, সেটা তোমার এই সার্টিফিকেট, মাধ্যমিক স্ট্যান্ডার্ড অ্যাডমিট কার্ডটা দিতে পারো। আইটিআই মার্কশিট যেটা সেটা তোমাকে দিতে হবে, ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট, আচ্ছা সার্টিফিকেট এসসি এসটিদের সার্টিফিকেট থাকলে দেবে, ডিসেবিলিটি সার্টিফিকেট থাকলে দেবে, সার্ভিস যারা এক্স সার্ভিসম্যান তাদের একটা সার্টিফিকেট, সেটা ডিসচার্জ সার্টিফিকেট সেটা তোমরা আপলোড করবে। যাদের যা ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া একটু ভালো করে তোমরা পড়িয়ে নিও, নোটিশটা নোটিশটা পড়ে নিয়ে তোমরা সেটা ফর্মটা ফিল আপ করবে। আচ্ছা, এখানে দেখো টোটাল ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতগুলো আছে। দেখো টোটাল ভ্যাকেন্সি কিন্তু পাঁচ হাজার ছেষট্টিটা, অর্থাৎ পাঁচ হাজার ছেষট্টিটা টোটাল ভ্যাকেন্সি কিন্তু, মানে টোটাল নিয়োগ করা হচ্ছে পাঁচ হাজার ছেষট্টিটা পোস্টে, ঠিক আছে। তো সারা অল ওভার ইন্ডিয়া জুড়ে সকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারো। পাঁচ হাজার ছেষট্টিটা পোস্ট আছে। হুম, তো এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই তোমরা একটা বড় মানে রেলের একটা বড় সুযোগ তোমরা পাচ্ছ। সেখানে একদম যার যা মার্কস আছে সেই মার্কসের উপরে ভিত্তি করে এখানে নিয়োগ প্রক্রিয়াটা করা হবে। তো স্টুডেন্ট, এই বিষয়গুলি তোমাদের কাছে আজকে তুলে ধরলাম। আশা করি তোমরা ভিডিওটা দেখে সমস্ত বিষয়টা বুঝতে পেরেছো। তো যাদের যেমন ক্রাইটেরিয়া সেই ক্রাইটেরিয়ার উপরে ভিত্তি করে তোমরা প্রত্যেকে ফর্মটা ফিল আপ করো। একটা রেলের তরফ থেকে একটা বড় সুযোগ এখানে তোমাদের দেয়া হচ্ছে। তো ওপেনিং ডেট কবে না তেইশ তারিখ থেকে বাইশ তারিখ, অর্থাৎ বাইশে অক্টোবর পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপের ডেট আছে, কোনো রকম এডিটিংয়ের সুযোগ নেই। সুতরাং সকলে খুব ভালোভাবে এটা ফিল আপ করবে। কোনো রকম লিখিত পরীক্ষা, ভাইভা টেস্ট নয়। বাকি সমস্ত কিছু তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি, একবার ভালো করে তোমরা শুনে নিও এবং নোটিশটা তোমরা ডাউনলোড করে নিও, ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে যখন ফর্ম ফিল আপ করবে খুব ভালো করে দেখে ফর্মটা ফিল আপ করো, ঠিক আছে। তো আজ এই অবধি, এইটাই তোমাদের সঙ্গে আলোচনা করলাম। নেক্সট দেখা হচ্ছে আবার একটা ভিডিওয়। Thank you.